আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আজ আমরা দেখব, তার পূর্বে একটু কথা বলে নেই। আমার YouTube channel BD return tax and government notice চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো আমরা এখন আজ যে ভিডিও তৈরি করব তা হচ্ছে ট্যাক্স রিবেট, অর্থাৎ কর রেয়াত, কর সুবিধা ইনভেস্টমেন্টের উপর, house property, agriculture and non agriculture, bank challan যা আপডেট করে সমন্বয় করা হবে সোর্স ট্যাক্স থেকে, এরিয়া অফ হাউস প্রপার্টি, এই area of house property IT 10Bর মধ্যে যা আগে পূর্বে ছিল যে এনি সিটি কর্পোরেশনে হাউস প্রপার্টি আছে কি না এই অপশন, আর ওই জায়গায় অপশনটি চেঞ্জ হয়ে এখন আসছে এরিয়া অফ হাউস প্রপার্টি, মানে বাসা বাড়ির হাউস প্রপার্টির কত স্কোয়ার ফিট এটা উল্লেখ অপশনটাই আসছে। তাই আমরা এটাও আজকে দেখব, এটা নতুন অপশন আসছে। তাহলে আমরা প্রথমে যাব একটা ব্রাউজার থেকে etaxnba.gov.bd এই ওয়েবসাইটে, যে আমরা ই রিটার্নে ক্লিক করে আসব এই ল্যান্ডিং পেজে। এই ল্যান্ডিং পেজ থেকে e return সিস্টেমে আমরা যাবো। Okay, then I am already register এই অপশনে যারা রেজিস্ট্রেশন করেননি তারা I am not yet registered এই অপশনে দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন এবং করে নিয়ে এই I am already registered এখানে প্রবেশ করবেন। তাই আমি এই অপশানে প্রবেশ করছি। আমার ক্লায়েন্টের তার অ্যাকাউন্টে আমি পূর্বে থেকে প্রবেশ করেছিলাম, তাই সরাসরি পিন পাসওয়ার্ড ছাড়া আমাকে এই পিসিতে প্রবেশ করতে দিয়েছে। তাহলে আমি সেখান থেকে রেগুলার রিটার্নে যাব। ওকে, এখান থেকে অ্যাসেসমেন্ট ইনফরমেশন এগুলো অটো থাকবে, ট্যাক্স এক্সামটেড ইনকাম এটা নো থাকবে, heads of income, any taxable income in the income year, এ কর বছরে আর্থিক বছরে আপনাদের ট্যাক্সেবল ইনকাম হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে ইয়েস দিতে হবে, আদার দেন নো। তাই ইয়েস দিয়ে আমার ক্লায়েন্ট সে একজন চাকরিজীবী, তাই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট।
এবং ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, সে যদি একজন চাকরিজীবী তার ব্যাংকে স্যালারি ড্র হয়, তাই সেখানে তার বাৎসরিক শেষে বা 6 মাস অন্তর একটা ইন্টারেস্ট দেয় এবং সেখান থেকে টিডিএস কাটে। তাই যেই অ্যামাউন্টে হোক না কেন সে এখান থেকে ওই ডাটাগুলো পুট আপ করতে হবে। দেন আমি কন্টিনিউ যাব। এখানে দেখা যায় location of main source of income, আপনার ইনকামটা কোন এলাকায় সেখান থেকে আপনাকে কি চুজ করতে হবে। ওকে, দেন ট্যাক্স রিবেট, আমি ট্যাক্স রিবেট বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে কর রেয়াত, কর সুবিধা, ইনভেস্টমেন্টের উপর কর সুবিধা পাওয়া যায়, তাই না? তা আমার ক্লায়েন্টের ইনভেস্টমেন্ট রয়েছে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড রয়েছে, কল্যাণ তহবিল রয়েছে, দেওয়া তহবিলে টাকা ইনভেস্ট করা আছে, তাই আমি ইয়েস দিলাম। ওকে, তাই এখান থেকে কর রেয়াত পাওয়া যাবে। তো এরপরে দেখছি আইটিটিএনবি রিকোয়ারমেন্ট, গ্রোস তার 50 লাখ টাকার উপরে, তাই ইয়েস দিছে, আদার সবগুলো নো দিছে। এখানে দেখেন have you have any house property, এই অপশনটা নতুন আসছে, এই হয়তোবা সপ্তাহখানেক হলো এই অপশনটি। এর আগে এখানে অপশন ছিল have any house property city corporation, city কর্পোরেশনের মধ্যে হাউস প্রপার্টি আছে কি না, তো সে ওইটা চেঞ্জ হয়ে এখন আসছে কি হাউস প্রপার্টি আছে কি না সেটা এখানে রয়েছে। যদি এস দিই তাহলে এই জিনিসটা আবার শো করবে, না দিলে শো করবে না। এদের আর area of house property square ফিটে এটা উল্লেখ করতে হবে, কত স্কোয়ার ফিটে আপনার হাউস প্রপার্টিটা আছে, অর্থাৎ জমিটা আছে। ওকে, দেন কন্টিনিউ। তো আমরা এখন ইনকাম ডিটেলসে চলে আসছি। তো এখান থেকে আপনারা আপনার ক্লায়েন্ট অথবা আপনি যেখানে চাকরি করেন তার নিয়োগকর্তার নাম দেওয়া হবে এখানে, তারপরে কোন ডেজিগনেশন আপনি কী পদে আছেন সেটা দেবেন। আর এখানে ডব্লিউআরের মাধ্যমে আপনারা যদি সরকারি চাকরিজীবী হন এবং আইএফএস প্লাস প্লাসে হয় তাহলে এটা দেবেন, আর না হলে কি এটা দেবেন, না হলে কোম্পানি হলে এটা দেবেন। ওকে, দেন বেসিক পে দেবেন আপনারা এটা, তারপরে হাউস রেন্ট, এভাবে সব তথ্য আপনারা কি ফিল আপ করবেন। তো এই সব তথ্য পূরণ করার জন্য আমার আই বাটনে চাপ দিয়ে আপনারা ফুল ডিটেলস দেখবেন। তাই আমি এটা আর দেখাচ্ছি না, আমি এখন কি সেভ অ্যান্ড কন্টিনিউ যাচ্ছি।
এখান থেকে ফাইন্যান্সিয়াল অ্যাসেটের মাধ্যমে interest to profit bank or FI, okay, select করে আপনারা কি ব্যাংকের নাম দেবেন এবং এখানে কি ধরনের সেভিংস টাইপ, অ্যাকাউন্ট টাইপটা সেটা দেবেন। তারপরে আপনার শাখার নাম দেবেন এবং অ্যাকাউন্ট নাম্বার দেবেন। এটা ডেমো পারপাসে অ্যাকাউন্ট নাম্বার, তাই এটা সঠিক দেওয়া নেই, আপনারা সঠিক দেবেন। ওকে, এখানে গ্রস প্রফিট দেবেন এবং রিলেটেড চার্জ ব্যাংকের সেই টাকা দেবেন এখানে। ওকে, দেন টিডিএস, সেই যে ব্যাংকে যে টিডিএস কাটছে সেই টাকাটা দেবেন এবং লাস্ট ইয়ারে কত কে ব্যালেন্স রয়েছে শেষ দিন এটা উল্লেখ করবেন এখানে। ওকে, দেন 7 কন্টিনিউ। এখন জিপে এই যে আপনাদের যেই মাহেন্দ্র খন্ডটি আসছে দেখেন রিবেটের ঘর। ওকে, এটা খুবই একটা কার্যকরী, যাদের 3 লাখ টাকার উপরে ট্যাক্সেবল ইনকাম হয় তাদের জন্য খুবই কার্যকরী এটা। সর্বনিম্ন তো 3000 টাকা দিতে হবে সিটি কর্পোরেশনের এরিয়া ছাড়া। তারপরে আবার যদি ইনকাম আরও বেশি হয় তাহলে আরও বেশি দিতে হবে, সেখানে এই ইনভেস্টমেন্টের মাধ্যমে কর রেয়াত পাওয়া যায়। ওকে, সেখানে আমার ক্লায়েন্টে আপনারা দেখে নেবেন যে কোনটা কীভাবে আছে। ওকে, ডিপোজিট ডিপিএস আছে, তারপরে সঞ্চয়পত্র আছে, ওকে, লাইফ ইন্স্যুরেন্স আছে, তারপরে ইউনিট সার্টিফিকেট, মিউচুয়াল ট্রাস্ট ইত্যাদি এগুলো আছে এবং জেনারেল প্রভিডেন্ট ফান্ড আমার ক্লায়েন্টে আছে জিপিএফ। এখানে কি, এখানে আপনারা অ্যাকাউন্ট নাম্বার দেবেন, এটা ডেমো পারপাসে অ্যাকাউন্ট নাম্বার, তাই আপনারা সঠিক অ্যাকাউন্ট নাম্বার দেবেন। ওকে, তাহলে এটা তার বছরে কত টাকা দেওয়া রয়েছে এক বছরে সেই টাকাটা উল্লেখ করতে হবে। দেন ক্লায়েন্টের আরও রয়েছে যে approved benevolent fund of group insurance premium টাকা দেওয়া আছে বছরে এত টাকা। Okay, then 7 continue. Okay, এখন এক্সপেন্ডিচার আপনারা এখানে ভেঙে ভেঙে দেবেন। এটা expense for food, clothing and other essential, এটা আপনারা দেবেন, যা হয় খরচ তাই দেবেন। এগুলো সব পরে পরে আপনারা কি খরচটা উল্লেখ করে দেবেন। Okay, tax source and paid during 1 July এত থেকে 30শে জুলাই কত টাকা আপনারা কি ট্যাক্স দিয়েছেন সেই টাকাটা দেবেন। ওকে, এই টাকাটা। Then 7 continue. Okay, assets and liability, সম্পদ এবং দায়ের বিবরণী পেজে আমি আসছি এখন। আপনারা এখান থেকে নন এগ্রিকালচার প্রপার্টি থাকলে কি এখানে আপনারা উল্লেখ করে দেবেন। ওকে, এখান থেকে দেখেন আমি যেটা ওই যে এরিয়া অফ হাউস প্রপার্টি যেটা প্রথমে উল্লেখ করে আসছি সেটা এখানে দেওয়া হয়েছে, এখানে দেখেন, এবং কত স্কোয়ার ফিট সেটা দেওয়া হয়েছে এখানে। বাড়িটা এটা, ওকে, কত স্কোয়ার ফিট পারচেস করছে, যাই হোক এখান থেকে আবার এটা পারচেস করছে, ঠিক আছে। তারপরে এটা রয়েছে, ওকে। দেন এগ্রিকালচার রয়েছে তার, আপনারা ডিসক্রিপশন অফ লোকেশন দেবেন এখানে, এগুলা সুন্দর করে আপনি দেখে দেখে ফিল আপ করবেন। হাউস প্রপার্টি বিষয়ে কথা বলার ছিল আমার, তাই আমি house property, non agriculture property description দেবেন, টাইপ অফ এগ্রিকালচার দেবেন, এরিয়া অফ প্রপার্টি দেবেন, ইউনিট দেবেন এবং কী দেবেন, মূল্য দেবেন। ওকে, এভাবে এগ্রিকালচার প্রপার্টি এভাবে আপনারা ফিল আপ করবেন। দেন ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, ফাইন্যান্সিয়াল অ্যাসেটসে দেখেন উনি যাকে লোন দিচ্ছে একজনকে সেটা এখানে উল্লেখ করছে। দেন এখানে রয়েছে এটা ডেমো পারপাসের নাম, এগুলো সব this purpose. তাই প্রভিডেন্ট জিপিএফ রয়েছে, তার জিপিএফে কে পার্টিকুলার এটা আর নেম অফ এমপ্লয়ার, তারপরে জিপিএফ এর অ্যাকাউন্ট নাম্বার ডেমো পারপাস, তারপর এখানে কি লাস্ট 30শে জুনে কত টাকা জিপিএফ রয়েছে সেই টাকাটা উল্লেখ করতে হবে। ওকে, দেন মোটরসাইকেলের আপনার ডিটেলস দিতে হবে, গোল্ড রয়েছে সেগুলো দিতে হবে, দেন ফার্নিচার আছে সেগুলো আপনার পিক আপ করবেন, ক্যাশ অ্যান্ড হ্যান্ড রয়েছে, দেখেন এই যে ব্যাংকে যে ব্যাংকের নাম, তারপর কোন ব্রাঞ্চের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বার ডেমো পারপাস এটা আমি দিয়েছি, তাই আপনার সঠিক দেবেন। এবং লাস্ট 30শে জুন 2025-এ কত ছিল সে এটা দিয়ে হবে, এবং ক্যাশ ইন হ্যান্ডে কত আছে এই টাকাটা রয়েছে, এটা দেখা দেবেন আপনি। এখানে বলছে যে আদার ডিপোজিট অ্যান্ড ব্যালেন্স, অন্যান্য জায়গায় তার ডিপোজিট করা আছে সেখানে এই টাকাটা আছে। তা এখান থেকে আপনারা কিছু লস দেখাই দিতে পারেন। ওকে, আর এই টাকাটা হলো গত বছরে তার নিট সম্পদ ছিল, সে টাকাটা এখানে ছিল, এটা সেখানে এখানে চলে গেছে। ওকে, এই টাকাটা আবার সামনে আবার এখানে চলে আসবে এই জায়গায়। দেন কি এখানে ডিফারেন্স কি জিরো আসছে। ওকে, এই জিরোটা করতে হবে। ওকে, দেন 7 কন্টিনিউ। ওকে, ট্যাক্স অ্যান্ড পেমেন্টের পেজে চলে আসছি আমরা। তার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, চাকরি থেকে আয় হয়েছে, ট্যাক্সেবল আয় এটা। ওকে, আর এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে তার ব্যাংকের যে ইন্টারেস্ট দিয়েছে সেখান থেকে আয় হয়েছে এটা। মোট আয় তার এটা ট্যাক্সেবল, আর ট্যাক্স ফ্রি আয় হচ্ছে এটা। ওকে, তার ফুল ট্যাক্স আছে 6,350 টাকা, এই টাকাটা ট্যাক্স আসছে। তার রিবেট সে পেয়েছে 13,851 টাকা, সে রিবেট ওই ইনভেস্টমেন্টের উপর পেয়েছে। যেহেতু মিনিমাম ট্যাক্স হচ্ছে 3,000 টাকা, তাই তার রিবেট থেকে এখানে 3,851 টাকা কি কর মকুব হয়েছে, কর রেয়াত পেয়েছে সে। তাহলে 3,000 টাকা কি ট্যাক্স দেবো, ট্যাক্স দিতে গেলে কি আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে কি করতে আপডেট করতে হবে, আপডেট করতে হবে, Bank Challan আপডেট করতে হবে না। আমি অবশ্য পূর্বে আপডেট করে রাখছি, তাই আপডেট করার কারণে যে টোটাল পেমেন্ট যে 3,000 টাকা, হ্যাঁ এটা এখন পেবল 0। ওকে, তবু আমি একটু দেখে নিয়ে আসি আপডেট। এখান থেকে ক্লেম সোর্স ট্যাক্স এডিটার লেজারে চলে আসছে, আমরা এখান থেকে ক্লেম সোর্স ট্যাক্সে যাবো। তারপর এখান থেকে আমরা কোথায় যাব, একটা হচ্ছে এখানে যাব একটাতে, অর্থাৎ এখানে একটা আপডেট করতে হবে আমাকে। দেখেন এখানে আপডেট করা নেই, তাকে আপডেট এখানে করতে হবে। যেহেতু কি টিডিএস দেওয়া হয়েছে তাই এখানে আপডেট করতে হবে আগে ব্যাংক ইন্টারেস্টে টিডিএস। দেখেন এই দেখেন এইটা আপডেট করতে হবে। দেখেন কত টাকায় যে ইন্টারেস্ট সে পাইছে এত এবং টিডিএস এত করছে, তাই এটা এই টিডিএসটা আপডেট করতে হবে। ওকে, সেন্স এই যেটা আপডেট হলো। তারপর এখন উনি যেহেতু আবার 3,000 টাকা পে করছে, তাই সেটাও কি আপডেট করে দিতে হবে। এই দেখেন আপনারা এই চালানগুলোর মাধ্যমে কি আপডেট করা হয়েছে। এখানে দেখেন আপনারা একটু এখানে আপনারা নিয়োগ যে যার মাধ্যমে আপনারা এই চালান করেছেন, টাকাটা পে করেছেন, তাই সেখানে সে তার নাম হবে, এটা সেই অফিসের অথবা তাই অথরিটির নাম হবে, এবং রেফারেন্স নাম্বার থাকবে চালানের মধ্যে, এবং চালান নাম্বার থাকবে, এখানে বসাবেন আপনার চালান নাম্বার। দেন চালানের মোট অ্যামাউন্ট যেটা সেটা বসাবেন, দেন ব্যাংকের নাম্বার, ওকে ব্যাংক। তারপরে রেফারেন্স ডেট দেবেন এবং চালান ডেট দেবেন কোন ডেটে হয়েছে এবং আপনার কত টাকা সেখানে পে করছে ক্লেম অ্যামাউন্ট দেবেন এবং ব্রাঞ্চের নাম দেবেন। ওকে, দেন সেভ দেবেন। সেভ দিলে এই যে এখানে চলে আসবে সব, আপনার যত কয়টা যে কয়টায় চালান হয়েছে সে কয়টা সব এখানে চলে আসবে। আপনারা প্রতিবারে এন্ট্রি দেবেন এবং সেভ দেবেন, চলে আসবে। ওকে, দেন যেহেতু আমি পূর্বে থেকে এগুলো করে রাখছি তাই আর এখন করা লাগলো না। ওকে, দেন আমি যাব কোথায়, ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যাব। ওকে, তো এখন আমরা আসলাম আবার ট্যাক্স অ্যান্ড পেমেন্টের ঘরে। দেখেন এখানে প্রথমে কি 3,000 টাকা ইয়ে করা ছিল না, পে করা ছিল 3,000 টাকা, যে 3,000 টাকা ছিল এখানে, এই 3,000 টাকা কি পেবল করা ছিল। সেখানে আবার কি টোটাল পেমেন্ট করছি আমরা কত, 3,325 টাকা। ওই যে 325 টাকা, যে এটা কি ট্যাক্স, রিফান্ডেবল। ওকে, রিফান্ডেবল ইয়ে করছি আমরা, রিফান্ডেবল। ওকে, ব্যাংকের যে টিডিএসটা কাটছে সেটা আমরা রিফান্ড করছি। ওকে, করে আপডেট করে দিয়েছি। ওকে, তো এভাবে আপনারা কী করবেন, এখান থেকে প্রসিড টু অনলাইন রিটার্ন, হ্যাঁ এখানে যাবেন, এখান থেকে পরে পেজে আসবে সাবমিট, সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সাবমিট হয়ে যাবে। তো ভিউয়ার, এ পর্যন্ত আমি রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাকে আপনারা, তো প্রিয় ভিউয়ার, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে রাখবেন, তাহলে ভিডিও সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। তাই আর আপনাদের সময় ক্ষেপণ না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।